Dinajpur এর ফুলবাড়ীর কাজীহাল ইউনিয়নে ভূমি সহকারী কর্মকর্তা ফরহাদ আলমের বিরুদ্ধে উঠেছে ঘুষের বিনিময়ে কর কমিয়ে দেওয়ার গুরুতর অভিযোগ। সরকারি নির্দেশনা অনুযায়ী সকল ভূমি কার্যক্রম অনলাইনে হলেও তিনি এখনও হাতে কলমে কাজ করছেন। জানা গেছে, এই কর্মকর্তা ইচ্ছে মতো কর নির্ধারণ করে বেশি পরিমাণ টাকার নোটিশ পাঠান জমির মালিকদের। পরে তাদের অফিসে ডেকে নেন মোটা অঙ্কের ঘুষ। এরপর চালান কমিয়ে দেন নিজের মতো করে।
19,000 টাকার জমি বিক্রি হচ্ছে আর খাজনা খারিজ 23,000। এটা কোয়ার মতো কোনো ভাষা নাই। আব্বা আজ বেঁচে নাই, আব্বা থাকলে হয়তো এটা একটা কোনো কিছু হতো।
উনি তো জবরদস্ত ঘুষখোর হয়ে গেছে, ঘুষ ছাড়া তো উনি কথা কয় না। ওনার কাছে গেলেই হাজারের টাকা 20,000, 1000 টাকার 20,000 টাকা ছাড়া কথা কয় না।
তাহলে আমার চেক আছে 1786 টাকা, হ্যাঁ, তার 5,000 দিলে 7,000 হয়, কিন্তু 10,000 দিলাম, তাহলে বাকি টাকা আমার ফেরত দেন। তখন না না, ফেরত না, আর আবার আরও টাকা দিতে হবে। তখন আমাকে এমন বিপদে ফেলে তারা অনেক ভয়ভীতি হুমকি দেখায় এবং তাদের যে চোখ, বড় বড় চোখ দেখায়, হ্যাঁ, এই তো তাদের ভয়ে আমি তো খুব অস্থির।
ফরহাদ আলম দীর্ঘ ৪ বছর ধরে একই ইউনিয়নে কর্মরত। পরিচিতির সুযোগ নিয়ে নিজের প্রভাব বিস্তার করে এই অনিয়ম চালিয়ে যাচ্ছেন বলে দাবি স্থানীয়দের।
খাজনা প্রায় 40,000 টাকার মতো আসছে, তাকে 1700 সামথিং টাকা দেওয়া। আমাকে সে পেমেন্ট করে গেছিল তখন 9,500 টাকা, সেটা আমার অজ্ঞাত। এটা সে রেখে গেছিল এবং সে জুনের মধ্যে আমার টাকাটা কমপ্লিট করবে আর কি, খাজনা নিয়ে যাবে, খাজনা রসিদও নিয়ে যাবে। এখন কিছু কিছু বিষয় মানবিকতার ক্ষেত্রে দেখতে এটা আমাদের পার্সোনালি আমি দেখছি এবং জুন ক্লোজিং এর মধ্যেই আমি যদি সেটা কমপ্লিট করি তাহলে ওটা আর থাকে না। জি না, জি না, জি না, এই টাকাটা তার সে জামানত হিসাবে রেখে গেছে। আপনি যদি ওকে রাখেন এখানে, মাস্টারকে রাখেন, মাস্টার নিজেও এটা স্বীকার করবে। না, সেটা রসিদ নেই। রসিদ ছাড়া যে টাকাটা দিছে সেটা জামানত হিসাবে সে রেখে দিছে আমার কাছে এবং 40,000 টাকা পেমেন্ট করবে, করে রসিদটা সে নিয়ে যাবে মৌখিকভাবে। এটা আর কোনো কিছু না। বিনিময়ে এখনো পর্যন্ত তার সাথে এই বিনিময় নিয়ে কোনো কথাই হয়নি।
এ ঘটনায় প্রশাসনও সরব হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, অভিযোগ প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
যদি এইরকম আপনারা সবাই জানেন যে এখন ভূমি উন্নয়ন করগুলো সব অনলাইনে আদায় করা হচ্ছে, আসলে ম্যানুয়ালি তো নেওয়ার কোনো সিস্টেম নাই, চালু নেই। তো আপনাদের কাছে বিষয়টা শুনলাম, যদি এর কোনো সত্যতা থাকে অবশ্যই আমরা বিষয়টা খতিয়ে দেখব, সত্যতা থাকলে আইনগত ব্যবস্থা নেব।
ঘুষ ও অনিয়মের অভিযোগ প্রমাণিত হলে চাকরি হারাতে পারেন ভূমি সহকারী কর্মকর্তা ফরহাদ আলম। তবে তার আগেই প্রয়োজন নিরপেক্ষ তদন্ত ও নজরদারি, এমনটাই বলছে এলাকাবাসী।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।